Jamaat ইসলামীর নেতৃত্বাধীন দশ দলীয় নির্বাচনী ঐক্যের আসন সমঝোতা শেষ দিনেও চূড়ান্ত হয়নি। বিশেষ করে ইসলামী আন্দোলনের জন্য রেখে দেওয়া সাতচল্লিশ আসনের ব্যাপারে দলগুলো একমত হতে পারেনি। এর আগে দশ দলের মধ্যে দুশো তিপ্পান্নটি আসনে সমঝোতা হলেও ইসলামী আন্দোলনের জন্য রেখে দেওয়া হয়েছিল সাতচল্লিশটি। তবে শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে এককভাবে নির্বাচনে অংশ নেয়। দশ দলীয় ঐক্যের অন্যতম সমন্বয়ক Jamaat ইসলামীর সহকারী secretary general doctor A H M Hamidur Rahman Azad মঙ্গলবার রাতে জানান, এখন পর্যন্ত যে সমঝোতা হয়েছে সে অনুযায়ী Jamaat দুশো পনেরোটি আসন সমঝোতার মাধ্যমে পেয়েছে। আরও কয়েকটি আসনে সমঝোতা হয়নি, যেগুলো উন্মুক্ত রাখা হয়েছে। এগুলো নিয়ে এখনও আলোচনা চলছে। মনোনয়নপত্র প্রত্যাহারের আর সুযোগ না থাকায় কিভাবে সমঝোতা হবে জানতে চাইলে তিনি বলেন, সমর্থন দিয়ে একত্রে কাজ করতে পারেন। আমরা মনে করি একসঙ্গে পথ চলায় এত দূর এসেছি, বাকিটুকুও সম্ভব হবে। দশ দলের মধ্যে আসন সমঝোতার অংশ হিসেবে এনসিপিকে দেওয়া হয়েছে ত্রিশটি আসন, Bangladesh খেলাফত মজলিসকে বাইশটি এবং খেলাফত মজলিসকে বারোটি আসন দেওয়া হয়েছে বলে জানান হামিদুর রহমান আজাদ। তবে Bangladesh খেলাফত মজলিসের একজন নেতা জানান, তারা সমঝোতায় পেয়েছেন তেইশটি এবং কয়েকটিতে আসন সমঝোতা হয়নি। একইভাবে খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের বলেন, আমরা সমঝোতায় পেয়েছি আগের দশটির সঙ্গে আরও তিনটি আসন মিলিয়ে মোট তেরোটি আসন। কয়েকটিতে সমঝোতা হয়নি বলেও জানান তিনি। এছাড়াও এলডিপি সাতটি, এবি পার্টি তিনটি, নেজামে ইসলাম পার্টি দুই এবং বিডিপিকে দুটি আসন দেওয়া হয়েছে। জানা গেছে, দুশো তিপ্পান্ন আসনের সমঝোতায় খেলাফত আন্দোলন এবং জাগপাকে কোনো আসন দেওয়া হয়নি। নতুন সমঝোতায় খেলাফত আন্দোলনকে একটি আসন দেওয়া হয়েছে বলে জানান দলের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি। জোট থেকে বেরিয়ে গেলেও বরিশাল পাঁচ আসনে ইসলামী আন্দোলন নেতা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বিরুদ্ধে প্রার্থী দেয়নি Jamaat জোট। ওই আসনে জামায়াতের প্রার্থী মঙ্গলবার মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। Farid U Ahmed, I B T V U S A.